হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। তো এটা দেখো, দুপুরবেলা আমি যাচ্ছি একটা জায়গা, এখানে একটা দরকারি জিনিস ফেলে এসেছিলাম, আর আজকে না গেলে হবে না, পরের দিন রবিবার বন্ধ, তো আমাকে আনতে যেতেই হবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, রেস্ট নেবো, সেই সময় মনে পড়েছে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আর খুবই প্রয়োজনীয় জিনিসটা আনতেই হবে। আর দেখো লিফট নিয়ে সিঁড়িতে উঠতে তো হাঁপিয়ে যাচ্ছি, তারপর নেমে যে টোটো নেবো একটা টোটোও পাচ্ছি না, কারণ ভর দুপুরবেলা টোটোগুলো আর যেতে চাচ্ছে না, বেশি দূরে না, যদিও দু তিন মিনিট লাগবে যেতে। ভাবলাম যে রোদ্রের মধ্যে হাঁটবো না, টোটো করে চলে যাই, কিন্তু একটাও টোটো পাচ্ছি না। তাই ভাবলাম ঠিক আছে টোটোর জন্য ওয়েট না করে হাঁটতে থাকি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, শুনশান রাস্তা, দেখো না সেভাবে লোকজনও নেই, কারণ এই সময়কার লোক থাকে, সবাই দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, তাও গরমের দিন, শীতের দিন হলে আলাদা ব্যাপার। তো আমি একমাত্র প্রয়োজনে বেরিয়েছি। তো সন্ধ্যাবেলা গিয়েছিলাম মায়ের সঙ্গে একটা জায়গায়, কারণ মার একটা দরকারি জিনিস আনার ছিল। অনেকদিন থেকে আমাকে বলছিল, বাট আমি আজ যাই কাল যাই করে যাচ্ছিলাম না, কিন্তু এটা আর না আনলেই হবে না, কারণ মার অসুবিধা হচ্ছে ভীষণভাবে নাহলে। আর এই সময়টা দেখো টোটো আছে রাস্তা, খুব একটা যে নেই তা না, কিন্তু যেতে চাচ্ছিল না। তো অবশেষে তো অনেক বলা বলি পরে রিকোয়েস্ট করে তবে যাচ্ছে, মা হাঁটতে পারবে না। তো রাস্তায় যেতে যেতে ভাবছি যে কোন সাইডে যাওয়া যায়, তো মার সাথে গল্প করছিলাম, মা বললো তো এই সাইডে গেলে অনেকগুলো দোকান আছে, তো একটা না একটা দেখে পছন্দ হয়েই যাবে। তো এই ফার্নিচারের দোকানটাতে এসেছি, ফার্নিচারই নেওয়ার আছে একটা। তো এখানে ঘুরে ভেতরে দেখছিলাম, কিন্তু যে কোয়ালিটি বা যে জিনিসটা চাচ্ছে দামটাও বেশি মনে হচ্ছে, আর কোয়ালিটিও খুব একটা ভালো লাগলো না আমাদের। তো ওখান থেকে আবার আরেক জায়গায় গিয়েছিলাম, কারণ মা হাঁটতে পারেন, টোটো করেই যেতে হবে। আমি না নেমে দেখছিলাম, পরে আরেক জায়গায় মা টোটো করেই গেল। তো এইখানটা আসলাম, এই জায়গাটাতে আমি এর আগে অনেকবার ফার্নিচার নিয়েছি, তো এখানকার ফার্নিচারগুলো বেশ ভালোই। তো ভেতরে ঢুকে দেখবো, তো মা বললো তো তুই দেখ, আমি টোটোতেই নাহলে সামনে দাঁড়াই, যদি না হয় আবার যেতে হয়, নাহলে চলে আসো তুমিও দেখো। তো এখানে বেশ ভালোই লাগলো, ভেতরে নিয়ে গিয়েছিলো, খুব সুন্দর সুন্দর চয়েসফুল সব ফার্নিচার ছিল, কিন্তু আমরা এগুলো নেবো না, আমরা ছোটো একটা জিনিসই নেবো। তো এটা একটা চয়েস হয়েছে, কিন্তু দামে মানে মা বলছে ঠিক আছে এখন আর পরে নেওয়া যাবে। তো এইটাই মেন দরকার ছিল, কারণ মার বেড সাইড টেবিল প্রয়োজনীয় জিনিস রাখতে হয়। তো এটা নিয়েছি, কেমন হয়েছে আমাকে।
পরে বাড়িতে এসে চা খাবো সন্ধেবেলা। সন্ধ্যে চাটা খাওয়া হয়নি, কারণ আমাদের একটু আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো চা খাবো, চাটা করার জন্য রান্নাঘরে এসেছি। আর এদিকে আজকে শনিবার ছিল যেহেতু, রাত্রিবেলা তো দিনের বেলা নিরামিষ খাওয়া হয়েছে, তো রাত্রিবেলা কেউ বলছে যে ভাত খাবে না, সেই জন্য একটু রাওয়া পোলাও বানানো হচ্ছে। তো রাওয়া পোলাও বানাচ্ছে যে কারণ কি এটা ঠান্ডা না হলে আবার খেতে ভালোও লাগবে না। তো রাওয়া পোলাওটা আগে বানিয়ে নিচ্ছি, এটা বানিয়ে নিই তারপরে চাটা খাবো, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, চা খাওয়া হয়নি জন্য চা খাবো। চায়ের আমারই একটু ইচ্ছে করছে, মারা কেউ খাবে না বলছে। তো রাওয়া পোলাওয়ের ফুল রেসিপিটা তোমরা রাওয়া মানে বুঝতে পেরেছো, অনেকে চেনো অনেকে চেনো না। আচ্ছা তোমরা আমাকে জানিও তো কমেন্টসে রাওয়া মানে আমি কী বলছি, চেনো তোমরা অবশ্যই, ইচ্ছে করে রাওয়াটা বললাম। আর এটা খুব ঝুরঝুরে হয়, খেতে খুব সুস্বাদু হয়। একদম ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তারপরে হচ্ছে আমি একটু দুধ চা খাবো, আর মাদের জন্য একটু হালকা করে লিকার চা করে দেবো, কারণ আমার সন্ধ্যের পরে না লিকার চা খেতে একদমই ভালো লাগে না। সকালে আমি ঘুম থেকে উঠে লিকার চাটা খাই আর গরম জল খেয়ে নিই তার আগে, কিন্তু এখন কিছু বেশ কিছুদিন হলো দেখি আমার দুধ চায়ের প্রতি প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছে। আর যদিও আমার দুধ চাটা খাওয়া একেবারেই আমার জন্য ভালো না, কারণ আমার একটা সমস্যা হয়েছে, তার জন্য দুধ চাটা আমার খুব একটা মানে ক্ষতি করছে বুঝতে পারছি, কিন্তু আমি মানে খেলে না ভালো লাগছে, ওই জন্য ছাড়তেও পারছি না। একটু যেন অনেক সময় হয় না, অনেক কিছুকে ওভারকাম করতে আমাকে সাহায্য করছে, আমি সেটা আমার মনে হচ্ছে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাওয়া পোলাও হয়ে গিয়েছে অলমোস্ট, আর বেশি সময়ও লাগে না, খুব চটজলদিও হয়ে যায় আর ঝটপটে হয়ে যায়। যদি কেউ মানে রুটি তো খাবে না, কারণ রাত্রিবেলা করে রুটি খেলে গ্যাস হয়ে যায়, রুটি খাবে না, মুড়ি দিয়ে হয়তো খেয়ে নেবে, আর আমি এমনিই খেয়ে নেবো, আমার এমনি এমনিই খেতে ভালো লাগে। আর আমার রুটি রুটিটা গরমের দিনে খুব একটা প্রেফার আমি করি না, শীতের দিনে তবুও খাই। গরমের দিনে রুটির চাইতে আমার অন্য কিছু ঠিক আছে, ডালিয়া বলো ওটস বলো, বাট রুটিটা খুব একটা ভালো লাগে না। তো হয়ে গিয়েছে, এখন ওইদিকে একটু মানে এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা হতে থাকবে, ওইদিকে গ্যাসে চায়ের প্রিপারেশন করে নিচ্ছি, চা চা খাবো, চাটা খেয়ে তারপরে নিজের কিছু কাজকর্ম আছে ওগুলোকে করবো। আর তারপর মনে হচ্ছিলো আমার চিনিটা একটু কম হয়েছে, তো চা একটু চিনিও দিয়ে দিলাম, কারণ কি আমাদের বাড়িতে না পোলাও একটু মিষ্টিটা সবাই খুব প্রেফার করে, আর এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝুরঝুরে হয় তো বেশ ভালোই লাগে মিষ্টি মিষ্টি খেতে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টসে জানিও। আর আমার চ্যানেলটা একটা নতুন, তো তোমাদের সবার সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন, তোমাদের ভালোবাসার প্রয়োজন। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে আমি নিশ্চয়ই নতুন নতুন কন্টেন্ট করার উৎসাহ পাবো। আর ভালো লাগছে তোমরা আমাকে সাপোর্ট করছো, ভালো ভালো কমেন্টসও করছো, আরও ভালো ভালো কমেন্টস করো যাতে আমি মানে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি। আর ভালো লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে আমার ভিডিওটা আরও অনেকে দেখতে পায়। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা।